প্রজেকশন লাইট, পাল কালারের গাড়ি, বডি কিট করা, টায়ার রিম গুলা কিন্তু নতুন পাচ্ছেন, পেপারস আপডেট, তেইশে রেজিস্ট্রেশন হয়েছে, গাড়ি এখনো কিন্তু ফার্স্ট পার্টির নামে আছে।
আব্দুল্লাহ ভাই আজকে এক্সিও গাড়ি লাগবে, এক্সিও গাড়ির অনেকগুলো কমেন্ট পাইছে, আছে
জি ভাই, এই যে এক্সিও গাড়ি নিয়ে আসছে আজকে।
তাই নাকি?
জি ভাই।
কত মডেল এটা?
ভাই এটা হচ্ছে এগারো মডেল।
এগারো মডেলের গাড়ি।
হ্যাঁ,
গাড়িটা দেখতে খুবই ভালো লাগতেছে, সাদা না পাল?
পাল ভাই।
বা প্রজেকশন লাইটও তো দিয়ে আছে।
জি ভাই, প্রজেকশন লাইট, অরিজিনাল লাইট কিন্তু ভাই।
ভাই সামনের দিকে একটু ডিফারেন্ট লাগতেছে না?
হ্যাঁ ভাই, এই যে ভাই বডি কিট করা।
কেন ডিফারেন্ট লাগতেছে কেন? বডি কিট করা, সাইডেও কি করা আছে?
জি ভাই। হ্যাঁ, না ভাই সাইডে করা নাই।
সাইডে করা নাই।
না,
দর্শক এই যে দেখে রাখেন, যারা পাল কালারের গাড়ি খুঁজেন এক্সিও সিরিজের এই গাড়িটা দেখতে পারেন, খুবই চমৎকার আছে। আচ্ছা পেছনের দিকে দেখতে পাচ্ছেন স্পয়লার লাগানো আছে একটা, এবং এটা কিন্তু দেখতে খুবই গেটআপটা খুবই ভালো।
স্পয়লার লাগানো আছে। জি ভাই, এটার জন্য কিন্তু মানে গেটআপটা একটু সুন্দর লাগতেছে।
মানে সামনের দিকে বডি কিট করা আছে, পিছন দিকে আবার স্পয়লার ইনস্টল করা আছে, তো একটু লুকটা একটু ডিফারেন্ট পাবেন।
জি
আর ভাই রেজিস্ট্রেশনটা কত ভাই?
ভাই, রেজিস্ট্রেশন দু হাজার তেইশ ভাই। জি ভাই।
তেইশের রেজিস্ট্রেশন, তাই তো বলি এত নতুন গাড়ি।
হ্যাঁ, নতুন গাড়ি ভাই, সবকিছু ওকে।
ভাই সবকিছু ওকে আছে তো, নাকি আবার অ্যাক্সিডেন্ট আছে?
না ভাই, কোনো অ্যাক্সিডেন্ট নাই, সামনে পিছনে সবগুলো সাইড গুলো গ্লাস কিন্তু অরিজিনাল সবই।
তাই তো দেখতে পাচ্ছি লোগো স্টিকার সহ একদম মিলাই মিলাই নিতে পারবে।
আবার একটু ইন্টেরিয়রটা দেখেন ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, ইন্টেরিয়রটা একদম নতুন ভাই।
একদম নতুন ভাই।
যারা দর্শক আপনারা দেখা গেছে কম টাকার মধ্যে একটা বেস্ট কন্ডিশনের এক্সিও গাড়ি খুঁজেন, আজকে আপনাদের জন্য সেরা গাড়ি নিয়ে আসলাম।
জি ভাই।
এটা কি মানে আপনার যে গিয়ার বক্সটা সেটা কি অরিজিনাল?
জি ভাই, অরিজিনাল।
টেনশন জানে তো, সিভিটি আছে তো, চেক করাইতে পারবে, কোনো ঝামেলা পাবে না তো?
না না। জি ভাই। হ্যাঁ অবশ্যই। না না, কোনো ঝামেলা নাই, শিওর।
শিওর কিন্তু, বুঝা কিন্তু কথা বললেন।
হ্যাঁ ভাই, বুঝাই।
দর্শক দেখে রাখেন অরিজিনাল সিভিটি গিয়ার, ইঞ্জিনটা অরিজিনাল আছে। ইঞ্জিনটা একটু দেখতে চাই ভাই, একটু ইঞ্জিনটা দেখান, আমি ততক্ষণে টায়ার রিমগুলো একটু দেখাই দিই।
জি ভাই অবশ্যই।
এই যে দেখেন প্রত্যেকটা টায়ার রিম একদম নতুন পাচ্ছেন। মানে সত্যিকার অর্থে আমি গাড়িটার রিয়াকশন দেখেই তো অবাক হয়ে যাচ্ছি যে এরকমই এক্সপেক্ট আমি করি নাই সত্যি কথা অর্থে যেটা। তারপর আপনারা সামনাসামনি এসে দেখেন, ডিসিশন আপনাদের হাতে, আপনারা এই ডিসিশন নেবেন। ভাই ভিতরে কালারটা কি অরিজিনাল আছে?
অরিজিনাল ভাই,
দেখে তো অরিজিনাল মনে হচ্ছে, তাও জিজ্ঞেস করে নিলাম। আর ব্যাটারিটা কেমন পারফর্ম দিতেছে?
অরিজিনাল ভাই, এই যে অরিজিনাল ভাই। জি ভাই অরিজিনাল।
অরিজিনাল আছে না?
হ্যাঁ দেখেন, নাম্বার দেখে মিলাই নেবেন।
আর সমস্যা নাই, দেখবো এটা। ব্যাটারিটা কি অবস্থা?
ব্যাটারিটা ভাই ভালো আছে, টোকায় টোকায় স্টার্ট হয় গাড়ি।
ইঞ্জিন ভাই এক কথা বলবেন, ভালো নাকি খারাপ?
ভাই এক কথায় আমি বলতেছি ভালো, চাইলে আপনি টেস্ট করে নিতে পারেন।
টেস্ট করানোর সুযোগ আছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, নামাই দেন। দর্শক কি ছিল গাড়ি ইনশাল্লাহ আপনারা দেখিয়ে নিলেন। আছে কোথায় এটা ভাই?
ভাই, ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর, ষোলো নম্বর রোড, একাশি নম্বর প্লট।
শোরুমের নাম হচ্ছে গাড়ি ঘর।
জি
ইনশাল্লাহ আপনারা চলে আসতে পারেন, খুব ইজি লোকেশন। এটা হচ্ছে পশ্চিম থানার পরপরই, পশ্চিম থানা হচ্ছে আঠারো নম্বর রোড, আর এটা পড়ছে ষোলো নম্বর রোড।
হ্যাঁ, আর ষোলো নম্বর রোড, জি পশ্চিম মাথা।
ষোলো নম্বর রোডের পশ্চিম মাথায় পড়ছে।
হ্যাঁ
তো দর্শক আপনারা এসে দেখতে পারেন গাড়ি ঘর শোরুমে এরকম আরো গাড়ি ইনশাল্লাহ আছে। তাদের ওসবের প্রিমিয়াম প্রয়োজন অথবা নোহা প্রয়োজন, হান্ড্রেড প্রয়োজন, জি করোলা, এক্স করোলা, এসইউভি যা খুঁজেন না কেন সব গাড়ি ইনশাল্লাহ পাবে তো, সবই আছে কম বেশি না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি
রেট তো খুব একটা বেশি না।
না বেশি না
আচ্ছা এটার দাম শুনলে বুঝতে পারবো না, এটা কত টাকা চাচ্ছেন?
ভাই, এটার দাম চাচ্ছি মাত্র পনেরো লাখ পঁচানব্বই হাজার।
পনেরো লাখ পঁচানব্বই।
জি ভাই,
আর আমাদের ভিউয়ার্স সাথে শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে, তাদের জন্য কিছু করবেন না?
কমবে ভাই, কমবে ইনশাল্লাহ, আসেন।
একটু কমাই দেন, নাহলে কিন্তু শেয়ার দিবেন আজকে ভাই,
আচ্ছা ভাই, আচ্ছা ইনশাল্লাহ আসেন, ভালো একটা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে।
জি
আজকে দর্শকরা এই ভিডিওতে পঞ্চাশটা শেয়ার দিবে, পঞ্চাশটা শেয়ার যদি উঠে তাহলে আপনাকে মিনিমাম একটা ভালো ডিসকাউন্ট কিন্তু দিতে হবে।
জি
দিবেন তো?
জি ভাই, শিওর।
শিওর তো? ভিডিওতে কিন্তু রেকর্ড হয়ে গেছে ভাই।
জি ভাই,
তো দর্শক, আব্দুল্লাহ ভাইয়ের কাছ থেকে সামনাসামনি আপনাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা করে দিলাম। বাকি দায়িত্বটা আপনাদের, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আর কি ধরনের গাড়ি প্রয়োজন সেটা কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো আজকে এই পর্যন্ত ছিলাম, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।